মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি?
সব বেশি।
হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ?
আমার মুখ নে, মুখ নে, তোর ওইখান দিয়ে মুখ দেখা যাচ্ছে আমার।
ইয়া সালাম। মনিরামপুর, সর্বনাশ, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে।
সব জেলাতে আছে।
শার্শা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার যশোরের বাইরে চলে যায়, সাতক্ষীরা, মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর,
চল, এমনি, এমনি, এমনি।
নড়াইল, চুয়াডাঙ্গা, আল্লাহু আকবার, কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক, বাগেরহাট, মাশাআল্লাহ, ঝিনাইদহ, ওরে আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহেরবানি করে। প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর করবেন। এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসেছেন তারা তাকবীর করবেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর করে শুরু করবো ইনশাআল্লাহ। পরে আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না?
বসবো বসান।